জাম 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 জাম।
এটা কি করছিস?
হ্যাঁ, সাঁওতালি ভাষা কইছি। তো বন্ধুরা, এখন আমরা আছি রং খেলিবা। দেখা যাচ্ছে কিরকম হচ্ছে, গাড়ি এসে যাচ্ছে। চলো পিছনে দেখো নাকি রে, পিছনে দেখো। আমার এখন তরঙ্গপুর, তরঙ্গপুর না রে, হ্যাঁ তরঙ্গপুর যাচ্ছি রং খেলিবা। তো অবতার খান না দেখিবেন অল্প অল্প করে, সম্পূর্ণ দেখিবা পারবো না নি পারবো, অল্প অল্প করে দেখেন। অলরেডি একটা একটা এক একজন যে মানে সানিয়া ভূত হয়ে গেছে।
ইয়া ইয়া ব্রো,
ইয়া ইয়া ব্রো, আর একজন
আমি কিন্তু স্যার ভূত হইনি এখনো।
এক যে অবতার অন্য যা দেখা হচ্ছে নাকি ও হচ্ছে তোর রে।
ফোন করে নে। যখন রং বদলাস তখন কেন ভিডিও কল কর দেখবি তো।
অবতার করে দিয়ে দিলে এখন।
আমাদের রং রাঙা হয়ে গেল।
হ্যাঁ ভিডিও করছি।
হ্যাঁ ভিডিও তো করছি,
ও হ্যালো গাইস, আমরা হচ্ছে এখন লাগানো রং।
হ্যাঁ লাগানোর ব্যবস্থা করতেছি।
তারপরে তারপরে এই যে একটা আসছে, তারপরে এই যে একটা
আরে
তার তো দাঁড়িয়ে এখনো ভালো লাগছে রে এখন রে, দাঁড়িয়ে এটা কালার করিস তো,
দেখো কেন কালার দিছে।
এটা ক্যামেরাতে আলাদা দেখা যাবে, বুঝা যাচ্ছে না।
মিস করলি কিন্তু, মিস করলি।
হুম।
আমাদের মাঠের ওপারের পরিবেশটা একদম জমজমাট হয়ে উঠেছে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি বাড়িতে এলাম, তো বাড়ি থেকে এখন স্নান টান করবো, স্নান করে একটু রেস্ট নিব, পুরো একটা ঘুম নিব। তারপর আজকে আবার ডোলের মাংস নিয়েছে, হ্যাঁ তোমাদেরকে মাংস দেখাই, চলো। এই নিয়েছে, এই মাংসটা এখানে আছে তো আবার, হ্যাঁ আছে। এই নিয়েছে মাংস, এই খাসির মাংস নিয়েছে, হ্যাঁ হয়তো দেড় কিলো মতন আছে। আর এখন স্নান করবো। এটা আমাদের বাড়ি, জানো মনে হয় অনেকে দেখেছো, আগের ব্লগগুলোতে যদি দেখে থাকো তাহলে দেখতে পারবে আমাদের বাড়িটা কোনটা। রিসেন্ট বাড়ি দেওয়ার মানে নতুন বাড়ি দেওয়ার ভাবনা চিন্তা আছি, দেখি কতদূর কি হয়। তো আর এই যে বাড়ির লোকগুলো আছে, আর আমি এখন স্নান করতে হবে, স্নান। আর তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এটা একটা স্মৃতি হিসেবে রেখে দিলাম। তো
কাঁঠাল হবে।
তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিওতে। হ্যাঁ।